এক ব্যক্তির বর্তমান বয়স দশ বছর পূর্বের বয়সের একশো পঁচিশ পার্সেন্ট, তার বর্তমান বয়স কত? তো অঙ্কটি টোটাল আমি তিনটি পদ্ধতিতে করাবো। কোশ্চেন এই যে প্রথমে বলেছে ব্যক্তির বর্তমান বয়স দশ বছর পূর্বের বয়সের একশো পঁচিশ পার্সেন্ট, তো এই একশো পঁচিশ পার্সেন্ট মানে আমরা জানি একশো পঁচিশ বাই একশো। এবার এটা ওপর নিচ পঁচিশ দিয়ে পুরোপুরি কাটাকুটি যায়, পঁচিশ দিয়ে ওপর নিচ কাটলে দেখো পঁচিশ পাঁচে একশো পঁচিশ, পঁচিশ চারে একশো মানে পাঁচ বাই চার এটা হচ্ছে। তাহলে এই একশো পঁচিশ পার্সেন্ট মানে পাঁচ বাই চার, আমি একশো পঁচিশ পার্সেন্টের এই জায়গাতে বোঝানোর সুবিধার্থে পাঁচ বাই চার লিখলাম। তাহলে কোশ্চেনটা এখানে কী দাঁড়ালো, এক ব্যক্তির বর্তমান বয়স দশ বছর পূর্বের বয়সের পাঁচ বাই চার অংশ, তার বর্তমান বয়স কত বছর, তাই তো? তো মনে রাখবে যখন এরকম ভগ্নাংশ থাকবে তখন এরকম ভগ্নাংশের ক্ষেত্রে হরে অর্থাৎ নিচে যে সংখ্যাটা থাকবে সেটা কাছাকাছি যার নাম আছে, মানে দশ বছর পূর্বের বয়স হয়ে যাবে চার, আর প্রথমে যেটা ছিল সেটা উপরে যে সংখ্যাটা থাকবে মানে বর্তমান বয়স হয়ে যাবে পাঁচ। তো সেই মতো এখানে আমি লিখলাম, আমি কি বললাম, এই যে ভগ্নাংশ পাঁচ বাই চার আছে, নিচে যে সংখ্যাটা থাকবে সেটা কাছাকাছি, দেখো দশ বছর পূর্বের বয়সের পাঁচ বাই চার, তো কাছাকাছি এখানে দশ বছর পূর্বের বয়স এই নিচের যে সংখ্যাটা সবসময় এরকমই হয়, যে কোনো পিতা পুত্রের অঙ্কের ক্ষেত্রে কিন্তু এরকমটা যখন ভগ্নাংশে থাকবে তখন তোমরা এরকম ব্যবহার করতে পারবে, ঠিক আছে। তো দশ বছর পূর্বের বয়স নিচের এই সংখ্যাটা চার হচ্ছে, আর প্রথমে যে বর্তমান বয়স সেটা হচ্ছে ওপরের যে সংখ্যাটা পাঁচ। এইভাবে তোমরা করতে পারো, ঠিক আছে। তাহলে অনুপাতের দিক দিয়ে বর্তমান বয়স এবং দশ বছর আগের বয়সের যে অনুপাতটা আমরা কত পাচ্ছি, পাঁচ is to চার পাচ্ছি। এখানে যে গ্যাপটা তৈরি হচ্ছে দেখো, অনুপাতের দিক দিয়ে বর্তমান বয়স মানে এখন বয়স তো পাঁচ, দশ বছর আগে কত চার, তাহলে বয়সের গ্যাপটা কত হচ্ছে পাঁচ থেকে চার বিয়োগ করলে অনুপাতের দিক দিয়ে গ্যাপ এক হচ্ছে, যেটা সঠিকভাবে যদি আমরা দেখি, দেখো ব্যক্তির বর্তমান বয়স কোশ্চেনে বলেছে দশ বছর পূর্বের বয়সে, মানে সঠিকভাবে বয়সের গ্যাপ কত দশ বছর, তাহলে অনুপাতের এই গ্যাপ এক সমান সঠিকভাবে কত দশ বছর। কোশ্চেনে জিজ্ঞেস করেছে ব্যক্তির বর্তমান বয়স কত, অনুপাতের দিক দিয়ে ব্যক্তির বর্তমান বয়স কত পাঁচ, তাহলে অনুপাতে এক সমান সঠিকভাবে দশ বছর হলে এই পাঁচ সমান পাঁচের সাথে দশ গুণ করলে পঞ্চাশ বছর হয়ে যাবে ব্যক্তির বর্তমান বয়স সঠিকভাবে। অপশান সি পঞ্চাশ বছর সঠিক উত্তর হবে। কোশ্চেনে জানতে চেয়েছে তার অর্থাৎ ওই ব্যক্তিটির বর্তমান বয়স কত বছর, আমি ধরে নিলাম ব্যক্তিটির বর্তমান বয়স হচ্ছে এক্স বছর। এবার কোশ্চেনে কি বলেছে দেখো, ব্যক্তিটির বর্তমান বয়স দশ বছর পূর্বের বয়সের একশো পঁচিশ পার্সেন্ট। তো সেক্ষেত্রে ব্যক্তিটির বর্তমান বয়স অর্থাৎ এখন যদি বয়স এক্স বছর হয়, দশ বছর পূর্বে মানে দশ বছর আগে বয়স কত ছিল, এক্স থেকে দশ আমি কি করব মাইনাস করে দেবো, মানে এক্স মাইনাস টেন বছর। এবার এই দশ বছরের পূর্বের বয়স আমি পেলাম কত এক্স মাইনাস টেন বছর, এটার আবার বলেছে একশো পঁচিশ পার্সেন্ট, এর মানে আমরা জানি গুণ, আর এখানে একশো পঁচিশ পার্সেন্ট মানে একশো পঁচিশ বাই একশো আমি লিখতে পারি। তাহলে আরেকবার বলি, আমি কোশ্চেনে জিজ্ঞেস করেছিল ব্যক্তিটির বর্তমান বয়স কত বছর, আমি ধরে নিয়েছিলাম ব্যক্তিটির বর্তমান বয়স এক্স বছর। এই এক্স বছর হচ্ছে দশ বছর পূর্বের বয়সের, দশ বছর পূর্বে বয়স কত এক্স মাইনাস টেন, এটার আবার বলেছে এর একশো পঁচিশ পার্সেন্ট, তাই গুণ দিয়ে একশো পঁচিশ বা একশো লিখেছি, ঠিক আছে ঠিক আছে। তো মাঝখানে এখানে সমান চিহ্ন অবশ্যই হবে। এবার এখানে দেখো কাটাকুটি করবো আমরা, একশো পঁচিশ আর একশো আমি পঁচিশ দিয়ে পুরোপুরি কাটছি, তো পঁচিশ পাঁচে একশো পঁচিশ, পঁচিশ চারে হয়ে যাচ্ছে একশো। কোনাকুনি যদি গুণ করি দেখো চারের সাথে এক্স গুণ করলে ফোর এক্স, সমান এখানে ব্র্যাকেট খুলে দেখো পাঁচের সাথে এক্স গুণ করলে ফাইভ এক্স মাইনাস পাঁচ দশে গুণ করলে কত হচ্ছে পঞ্চাশ। এখানে দেখো ফাইভ এক্স থেকে যদি ফোর এক্স বিয়োগ করি তাহলে এক্স হয়, মাইনাস পঞ্চাশটা এদিকে নিয়ে আসলে শুধু পঞ্চাশ, অথবা তোমরা চাইলে four x minus five x করলে মাইনাস এক্স হবে, সমান এখানে মাইনাস পঞ্চাশ, দুদিকে মাইনাস মাইনাস কেটে দিলে এক্স সমান পঞ্চাশ হচ্ছে। এক্স সমান পঞ্চাশ মানে ব্যক্তিটির বর্তমান বয়স আমাদের জানতে চেয়েছিল, আমি কি ধরেছিলাম এক্স বছর ধরেছিলাম, তো ব্যক্তিটির বর্তমান বয়স এক্স সমান আমাদের পঞ্চাশ বেরোলো, মানে ব্যক্তিটির বর্তমান বয়স হচ্ছে পঞ্চাশ বছর। অপশান সি পঞ্চাশ বছর হয়ে যাবে সঠিক উত্তর। এবার তোমরা চাইলে অঙ্কটি অপশান টেস্ট করে করতে পারো, সেক্ষেত্রে যেহেতু অপশান সি পঞ্চাশ বছর সঠিক উত্তর, তো এই অপশান সি ধরেই আমি অঙ্কটি বোঝাচ্ছি, ঠিক আছে। অপশান সি অনুযায়ী আমি ধরে নিলাম ব্যক্তিটির বর্তমান বয়স হচ্ছে পঞ্চাশ বছর। এবার কোশ্চেনে প্রথমে কি বলেছিল, এই বর্তমান বয়স দশ বছর পূর্বের বয়সের একশো পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ এই যে অপশান সি অনুযায়ী বর্তমান বয়স আমি পঞ্চাশ বছর ধরেছি, এটা দশ বছর পূর্বের বয়সের একশো পঁচিশ পার্সেন্ট যেন হয়, অর্থাৎ দশ বছর পূর্বের বয়সের একশো পঁচিশ পার্সেন্ট করেও দেখবো যে যদি এই পঞ্চাশ বছর আসে তাহলে অপশান সি সঠিক উত্তর হবে, না হলে অন্য অপশান হতে পারে, অন্য অপশান এরকমটা হবে না, একমাত্র অপশান সিতেই হবে এটা, ঠিক আছে। তো অপশান সি ধরে আমি অঙ্কটি এই কারণে বোঝাচ্ছি যেহেতু এটা সঠিক উত্তর, ঠিক আছে। তো তোমরা অন্য অপশান করে দেখবো, অন্য অপশান হবে না। তো বর্তমান বয়স পঞ্চাশ বছর ধরেছি অপশান সি অনুযায়ী আমি আমি দশ বছর পূর্বের বয়স, অর্থাৎ পূর্বে মানে আগে, দশ বছর আগে যদি যাই, পঞ্চাশ বছর থেকে দশ বছর আগে কত হবে চল্লিশ, তাই তো। এবার এই চল্লিশের একশো পঁচিশ পার্সেন্ট আমি করে দেখবো, যদি পঞ্চাশ বছর আসে তাহলে অপশান সি সঠিক উত্তর হবে। তো চল্লিশ এর মানে গুণ দিলাম একশো পঁচিশ পার্সেন্ট মানে একশো পঁচিশ বাই একশো, ঠিক আছে। কাটাকুটি করছি, পঁচিশ পাঁচে একশো পঁচিশ, পঁচিশ চারে একশো, উপর নিচ কাটলাম পঁচিশ দিয়ে, চার দিয়ে চল্লিশকে কাটলে কত দশ, যেহেতু চার দশে চল্লিশ, দেখো দশ পাঁচে গুণ করলে পঞ্চাশ আসছে, ঠিক আছে। তাহলে দেখো বর্তমান এই যে পঞ্চাশ বছর, এটা দশ বছর পূর্বের বয়সের একশো পঁচিশ পার্সেন্ট মানে সেখানেও পঞ্চাশ বছরই এলো, তাই অপশান সি ধরে যে আমরা অঙ্কটা করছি বর্তমান বয়স পঞ্চাশ বছর, এটাই সঠিক উত্তর হবে, অন্য অপশানে কিন্তু এরকমটা হবে না।